আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে কিছু ডিএপি সার দেখতে পাচ্ছেন। এটা ডিএপি সার না মুরব্বী?
জি স্যার,
ডিএপি সার, তাই না? আর এটা হচ্ছে টিএসপি সার।
টিএসপি।
ডিএপি সার এবং টিএসপি সারের ভিতরে পার্থক্য কি জানেন আপনি?
জি স্যার, এটার ভিতরে কিছু ফসফরাস স্যার, এটা হলো আপনার নাইট্রোজেন।
কি পার্থক্য?
আর
এইটার ভিতরে কি আছে পুষ্টি উপাদান?
যেমন স্যার আপনার ওই যে
তার মানে আপনারও ধারণা নাই তেমন। দেখেন, আমরা অধিকাংশই কিন্তু জানি না যে ডিএপি সার কি এবং টিএসপি সারটা কি, এবং এই দুইটার ভিতরে আলাদা কি পুষ্টি উপাদান আছে। যেমন দেখেন, এটা হচ্ছে সিম্পল একটা সরল সার, তার মানে এটার ভিতরে শুধু একটা পুষ্টি উপাদান আছে। কয়টা পুষ্টি উপাদান?
একটা
সেটা হচ্ছে কি ফসফরাস।
ফসফরাস।
এটা 46% ফসফরাস থাকে। আর এইটা হচ্ছে ডিএপি সার, যেটার নাম হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, যেটার ভিতরে দুইটা উপাদান আছে, একটা হচ্ছে ফসফরাস আর একটা হচ্ছে কি নাইট্রোজেন। আমরা নাইট্রোজেন পাই কোন সার থেকে?
ইউরিয়া থেকে।
এই যে ইউরিয়া থেকে পাই আমরা নাইট্রোজেন। এই ইউরিয়ার ভিতরে প্রায় 46 থেকে 48% আছে নাইট্রোজেন। আর এই ডিএপিতে আছে 18 থেকে 20% নাইট্রোজেন আছে, 18 থেকে 20%। এখন কথা হয়েছে যে আমরা যদি এই টিএসপি ব্যবহার না করে ডিএপি সার কিনি, তাহলে আমরা কয় দিক থেকে লাভবান হয়ে আমরা দেখেন, আপনি মনে করেন 100 কেজি ডিএপি সার কিনছেন, তাহলে 100 কেজি ডিএপি সারে যেহেতু এই টিএসপি সারেও 46% ফসফরাস আছে আর ডিএপি তো 46% ফসফরাস আছে, তাহলে আপনি এইটা যে ফসফরাস পাবেন এটার ভিতরে তাই পাবেন না? অবশ্যই তাই না, একই তো জিনিস। তার মানে আপনি 100 কেজি ডিএপি সার কিনলে 100 কেজি ফসফরাস সার পাচ্ছেন। এখন দেখেন, যেহেতু এখানে 18% নাইট্রোজেন আছে, তার মানে এখানে হচ্ছে 18 কেজি পাবেন নাইট্রোজেন, এবং নাইট্রোজেনকে যদি আমরা ইউরিয়ায় রূপান্তর করি তাহলে 2.17 দ্বারা গুণ করলে আমরা ইউরিয়া পাবো। তাতে কতটুকু হয়?
39.06।
তার মানে 39.06 কেজি আমরা পাবো ইউরিয়া সার। তা আপনি 100 কেজি পাচ্ছেন টিএসপি সার একই দামে, আবার 39.6 কেজি পাচ্ছেন আপনি ইউরিয়া সার। ঠিক আছে, এখন তাহলে কত হইলো? 139 কেজি হইলো না?
জি।
আমরা যদি আরও সূক্ষ্মভাবে হিসাব করি, যেহেতু ডিএপি সারে 18% ইউরিয়া থাকে, তাই প্রতি কেজি ডিএপি সারে প্রায় 400 গ্রাম পরিমাণ ইউরিয়া থাকে। এভাবে প্রতি 10 কেজি ডিএপি সারে 4 কেজি পরিমাণ ইউরিয়া থাকে। তাই যখন আপনারা জমিতে উপরি প্রয়োগ হিসেবে নাইট্রোজেন বা ইউরিয়া সার ব্যবহার করবেন তখন মোট ইউরিয়ার অংশ থেকে এই 4 কেজি পরিমাণ কম ব্যবহার করবেন। আর একটা কথা, টিএসপি সার অথবা ইউরিয়া সারের পরিবর্তে যত বেশি আপনারা ডিএপি সার ব্যবহার করবেন তত বেশি আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারবেন, যেহেতু ডিএপি সারের দাম কম। এই টিএসপির দাম কত? সরকারি নির্ধারিত মূল্য কত?
27 টাকা,
27 টাকা। এই ডিএপির দাম কত?
21 টাকা,
21 টাকা। এখন তাহলে কি এইটার দাম কম, তার মানে এটা কি খারাপ সার? এইটার দাম বেশি, এটা কি তাহলে ভালো সার? সরকার 1 কেজি ডিএপি সার কেনে 100 থেকে 105 টাকায় ভর্তুকি মূল্য, আর 1 কেজি টিএসপি কেনে 80 থেকে 85 টাকায়, যেটা এই টিএসপির গ্রাহক পর্যায়ে সরকার নির্ধারিত মূল্য হচ্ছে 27 টাকা, আর 1 কেজি ডিএপি সার সরকার নির্ধারিত মূল্য হচ্ছে 21 টাকা।
27
এখন এইটার দাম কম হওয়ার পিছনে কারণ হচ্ছে আপনার যারা কৃষক আছে তাদেরকে অনুপ্রেরণা দেওয়া যে এটার দাম কম, আপনারা এটা ব্যবহার করেন। এটা যদি ব্যবহার করেন তাহলে আপনারা বেশি লাভবান হবেন। এটা কিন্তু 4 ধরনের ডিএপি হয়, সেটা হচ্ছে গাঢ় কালো বা ধূসর রঙের, আর একটা হচ্ছে বাদামি বা কফি কালার, হালকা সোনালী রঙের, আর একটা হচ্ছে গাঢ় সবুজ বা নীলচে। এই 4 ধরনের ডিএপি সার হয়। এখন কালার চেঞ্জ হলে কিন্তু পুষ্টির কোনো পরিবর্তন হবে না। অনেক মনে করে যে কালোটা ভালো বা সোনালিটা ভালো, আপনারা ধরেই নিতে পারেন যে পুষ্টির কোনো চেঞ্জ হবে না, পুষ্টি অপরিবর্তিত থাকবে। এইটা ব্যবহার করলে আপনারা তাহলে অধিক লাভবান হবে এবং ফসল তুলনামূলকভাবে টিএসপির চেয়ে ডিএপি সার ব্যবহার করলে বেশি হবে এবং ফলনও বেশি হবে।
বেশি।